হ্যাঁ,
আসলে আমরা অ্যাজ এ আমি একজন সমাজকর্মী হিসেবে আসলে আমি একটা কথা বলতে যাচ্ছি, সেটা হচ্ছে যে আমার ফ্রেন্ড একটু ছবিটা ওনাকে দেখাতে পারেন, মোহাম্মদ আশরাফুল ইসলাম। আসলে ইনিও একজন সমাজসেবক এবং আমরা ইনার ব্লাডটা আজকে নিচ্ছি। আসলে আমাদের সমাজে কিছু অপসংস্কৃতি বা অকালচার যেটাকে বলা হয় সেটা রয়েছে, যেটা হচ্ছে আমরা একটা ডোনারকে নিয়ে আসতেছি ব্লাড নেওয়ার জন্য, ব্লাড নেওয়ার পর আসলে তার আমরা দায়িত্ব ছেড়ে দিচ্ছি। আপনার এক ব্যাগে লাগবে, দুই ব্যাগ লাগবে না, এক ব্যাগে।
এক ব্যাগে হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আবারও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। আজকে আপনারা যাকে দেখতে পাচ্ছেন আমাদের মানবতার বন্ধন রানীশংকৈল সংগঠনের সম্মানিত সাবেক সহসভাপতি আশরাফুল ভাই, উনি এবার দিয়ে সতেরোতম বি পজিটিভ রক্তদান করছেন এক বোনকে। আপনারা দেখতে পাচ্ছেন তিনাকে, একটু ভালো করে দেখাই। তো দেখতে পাচ্ছেন এখানে উপস্থিত রয়েছেন আমাদের মানবতার বন্ধন রানীশংকৈল সংগঠনের সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাগর ভাই। সাগর ভাই, আপনি এই যে রানী মানবতার বন্ধনের যে সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক, তো এই মানবতার কাজে আপনি দীর্ঘদিন ধরে রয়েছেন যুক্ত, তো আপনার এই অনুভূতিটা একটু প্রকাশ করেন।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাগর ইসলাম, মানবতার বন্ধন রানীশংকৈল ঠাকুরগাঁয়ের প্রতিষ্ঠাকালীন সাধারণ সম্পাদক। আসলে আমি বলতে চাই, আসলে আমি ছোট্ট একটা টিপস দিয়ে আপনার শেষ করতে যাচ্ছি, সেটা হচ্ছে আসলে রাজনীতি এবং রাজনৈতিক নেতা কিন্তু সবাই হতে পারে, কিন্তু মানবতার এবং সকল মানুষের নেতা কিন্তু সবাই হতে পারে না। আসলে সামাজিক কর্মকাণ্ডের সাথে যারা জড়িত, যারা আমরা সমাজকর্মের সাথে জড়িত এবং সামাজিক কর্মকাণ্ড নিয়ে ব্যস্ত থাকি, তারাই শুধুমাত্র দল মত নির্বিশেষে প্রতিটি মানুষ এবং প্রতিটি মানুষের ভালোবাসা আমরাই শুধু পেয়ে থাকি বলে আমি আশা করি। সেই জন্য মানবতার বন্ধনের মাধ্যমে একটা প্ল্যাটফর্ম আমাদের এটি একটি, এটির মাধ্যমে আমরা আমাদের রানীশংকৈল পৌর শহর থেকে শুরু করে আমাদের পার্শ্ববর্তী উপজেলা হরিপুর, পীরগঞ্জ এবং বালিয়াডাঙ্গি রয়েছে এবং ঠাকুরগাঁ জেলাব্যাপী আমাদের মানবতার বন্ধনের বিভিন্ন কমিটি আমরা দিচ্ছি এবং ইউনিটি আমাদের কাজ করছে এবং এটি আমাদের রানীশংকৈলের জন্য একটি গৌরবের একটি বিষয় বলে আমি মনে করছি। সেই জন্য এই ভালো লাগা এবং ভালোবাসা, মানুষের ভালোবাসার প্রতি আগ্রহ হয়ে আসলে আমরা সামাজিক কর্মকাণ্ডগুলোর সাথে সমাজকর্মের কাজগুলো করে থাকি। ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সাবেক প্রতিষ্ঠাতা সাধারণ সম্পাদক সাগর ভাইকে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমাদের সাবেক সহসভাপতি আশরাফুল ভাই, উনি সতেরোতম রক্তদান করছেন। তো ওনার ওনার জন্য দোয়া করবেন সবাই।